আমাদের বাঙালিদের কিছু থাক না থাক অজুহাতটা আছে। আমরা চাইছি আমাদের পোষ্য বাড়িতে শান্ত থাকবে, আমরা চাইছি আমাদের পোষ্যদের নিয়ে আমাদের সুন্দর বন্ডিং হবে, কিন্তু আমরা কষ্ট করব না, আমরা একটুও খাটবো না।
আমার সবকটা ভিডিওতে প্রায় আপনারা একই জিনিস দেখে থাকেন, আমি ওদের নিয়ে প্রচুর খোলা ছেড়ে দিই, বিভিন্ন মাঠ, বিভিন্ন নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করাই। কারণ যত বেশি এক্সপ্লোর করবে, যত বেশি ফিজিক্যাল এক্সারসাইজ হবে, তত বেশি কিন্তু ওদের মেন্টাল স্টিমুলেশন হবে, যে কথাটা আমি কিন্তু বারবার বলি।
So good morning and welcome to another video. শীতের সকাল, coco পোকোকে নিয়ে মাঠে চলে এসেছি।
সকালের এই সময়টা ভীষণ ক্রুশিয়াল, এই সময়টায় প্রচুর এনার্জি থাকে পোষ্যদের, সেই কারণে ঘুম থেকে উঠে সবার প্রথম কাজ হলো ওয়াকে নিয়ে বেরোনো এবং ওদেরকে ফ্রি মুভমেন্টের একটা সুযোগ করে দেওয়া। যদি ফ্রি মুভমেন্ট না দিতে পারেন তাহলে অন্তত ওয়াকে বেরোন। যত এনার্জি যত কিছু কিন্তু এই সকালটাতেই থাকে, এনার্জিটা ড্রেন আউট হয়ে গেলে দেখবেন পুরো ব্যাপারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। যা কিছু শেখাবেন আপনার পোষ্যকে এই ওয়াকের মাধ্যমেই কিন্তু শেখাবেন। আপনার সঙ্গে হাঁটতে হাঁটতেই আপনার পোষ্য অনেক কিছু শিখে যাবে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে পেট প্যারেন্টরা ফেলিওর হন শুধুমাত্র এই একটাই কারণে, কারণ তারা সময় দিতে পারছেন না। প্রত্যেকটা ভিডিওয় মোটামুটি একই কমেন্ট আসছে, আমার পোষ্য প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, বাড়িতে লোকজনকে অ্যাটাক করছে ইত্যাদি নানান কিছু। এগুলো কমবে এবং তখনই কমবে যখন আপনার সঙ্গে আপনার পোষ্যের একটা সুন্দর বন্ডিং থাকবে। আপনার তো কথাই শুনবে না, কি করে শুনবে? আপনার সঙ্গে তো বন্ডিং হয়নি। আপনি সকালবেলায় লোক রেখে দিয়েছেন, সে গিয়ে আপনার পোষ্যকে নিয়ে বেরোচ্ছে, আপনার সঙ্গে তো বন্ডিংই তৈরি হচ্ছে না। এই যে লিমিটেশন সেট করে দেওয়া, এগুলো যতক্ষণ না আপনি নিয়ে বেরোচ্ছেন ততক্ষণ পর্যন্ত পসিবল নয়। আমাদের বাঙালিদের কিছু থাক না থাক অজুহাতটা আছে। আমরা চাইছি আমাদের পোষ্য বাড়িতে শান্ত থাকবে, আমরা চাইছি আমাদের পোষ্যদের নিয়ে আমাদের সুন্দর বন্ডিং হবে, কিন্তু আমরা কষ্ট করব না, আমরা একটুও খাটবো না। যতক্ষণ না আপনি খাটবেন ওর পিছনে, যতক্ষণ না পর্যন্ত ওর সঙ্গে বেরোবেন, ওয়াকে বেরোবেন, ততক্ষণ পর্যন্ত সেই বন্ডিংটা আসবে না যেটা আপনি চাইছেন। মানে পোষ্য রাখতে গেলে তার যে নিড সেটা কিন্তু আপনাকে ফুলফিল করাতেই হবে। যতক্ষণ না নিডের ফুলফিল হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বাড়তি এনার্জি থাকবে এবং এই ধরনের প্রবলেমগুলো কিন্তু দেখা দেবে।